হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস, আপনাদের প্রিয় Sylheti Vloger Child এখন ঘুম থেকে উঠবে। ঘুম থেকে উঠলে উঠে কি কি করবে দেখুন, থাকুন, দেখতে থাকুন গাইস। মা, মশারির কোনাটা ছেড়ে দাও তো। হয়ে গেছে। কিছু কিছু কাজে মাকে সাহায্য করি গাইস। কি কি কাজ করি আপনারা দেখতে থাকুন। আচ্ছা, আমার কাজটা কেমন লাগে আপনারা কমেন্ট বক্সে জানাবেন গাইস। মাকে কাজে সাহায্য করলে আমার খুবই ভালো লাগে। মার তো কষ্ট হয়, মা একা একা কাজ করতে খুব কষ্ট হয়, এর জন্য আমি মাকে সাহায্য করি। গাইস, আমার পেজটা ইউটিউব থেকে দেখলে লাইক করবেন, লাইক করবেন, এরপরে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। গাইস, ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করবেন আর শেয়ার করবেন আর লাইক করবেন। গাইস গাইস আমি কমলে ভালো করতে পারি না, এজন্য আমার মা আমাকে কমলিতে সাহায্য করেছেন। গাইস, আমাকে আপনারা বেশি বেশি করে ফেসবুক থেকে স্টার দিবেন, দিয়ে সহযোগিতা করবেন। গাইস, আপনারা যদি আমায় সাপোর্ট করেন তাহলে আমি আপনাদের নতুন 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 ভিডিও উপহার দিতে পারবো। গাইস, এখন আমার টাইম এসেছে এগুলো করা। আরে আমার তাই আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, আর তাহলে আমি আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। আর আমার পেজটা বেশি বেশি করে ফলো করবেন আর স্টার দিবেন। গাইজ, আর আজ এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের সাথে আবার দেখা হবে। গাইজ, আমার বিছানা করাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। Bye bye guys.